নয় তারিখে কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে, পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি হবে কিনা, সেই সমস্ত কিছু আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। এই মুহূর্তের আবহাওয়ার কি খবর রয়েছে। নয় তারিখের দিকের যা পূর্বাভাস, পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে রোদ ঝলমলে আকাশ থাকবে, আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। ঝাড়খণ্ডের দিকেও মেঘলা আকাশ খুবই কম থাকবে, সঙ্গে প্রচণ্ড রোদের তেজ বাড়বে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা আপনাদের অবশ্যই দেখাবো। তার আগে তাপমাত্রা কতটা থাকতে পারে দেখার চেষ্টা করব। তাপমাত্রা প্রচণ্ডভাবে আবার বেড়েছে। পশ্চিম দিকের জেলাগুলোতে তাপমাত্রা আটত্রিশ থেকে কোথাও কোথাও উনচল্লিশ চল্লিশ ছুঁয়ে গেছে ইতিমধ্যে। তবে আগামী কয়েকদিনে যা পূর্বাভাস রয়েছে তাতে আবার বৃষ্টি আসছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে Alipur আবহাওয়া দপ্তরের তরফ থেকে এগারো তারিখে স্ক্যাটার রেন হতে পারে, অর্থাৎ বিক্ষিপ্ত হালকা ধরনের বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছেন সেরকম একটা পূর্বাভাস, বিরাট কিছু হবে না। উত্তরবঙ্গ হালকা থেকে দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বারো তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, বারো তারিখে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। মেদিনীপুর, চব্বিশ পরগনা, এছাড়া উপকূলবর্তী কিছু কিছু জায়গাতে হাওড়ার দিকে বৃষ্টিটা হালকা থেকে মাঝারি হবে। উড়িষ্যার দিকে বৃষ্টির সম্ভাবনাটা বেশি রয়েছে। এই রয়েছে বারো তারিখের পূর্বাভাস। উত্তরবঙ্গের জেলাগুলোতে বারো তারিখে বিরাট কিছু হচ্ছে না, হালকা ধরনের কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। তেরো তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, প্রথমেই আমরা দেখার চেষ্টা করব পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি আবার বাড়তে পারে, এরকম একটা সম্ভাবনা আগে দেখা গিয়েছিল বারো এবং তেরো তারিখে বৃষ্টি হতে পারে। তো এই মুহূর্তে কি কি দেখতে পাচ্ছি আমরা সেটা অবশ্যই আপনাদের দেখাবো। তেরো তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বেশ ভালো রকম একটা ঝড় বৃষ্টি হতে পারে সম্ভাবনা প্রত্যেকটা জেলার দিকেই রয়েছে। দেখতে পাচ্ছেন kolkata, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, puruliya, দুই বর্ধমান, এই সমস্ত জেলাগুলোর দিকে হালকা থেকে মাঝারি, উপকূলবর্তী জায়গাগুলোর দিকে চব্বিশ পরগনা, মেদিনীপুরে একটু মাঝারি ভারী হতে পারে। কিন্তু তেরো তারিখের দিকে পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের যে সমস্ত জেলাগুলো রয়েছে সেখানে যে বিরাট কিছু হবে তা নয়, হালকা ধরনের বৃষ্টি হতে পারে। তাই এখনো পর্যন্ত যেটা আমরা দেখতে পেলাম, এগারো তারিখে বৃষ্টি শুরু হবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে, বারো এবং তেরো তারিখে বৃষ্টিটা বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গে হালকা ধরনের বৃষ্টিটা আগামী কয়েকদিন চলবে। আবহাওয়াতে একটা পরিবর্তন, সেই পরিবর্তনের নতুন খবর কি রয়েছে আপনাদের দেখাবো। ষোলো তারিখ এর আশেপাশে একটি নিম্নচাপ, এবং সেই নিম্নচাপ অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন সেই নিম্নচাপ বাংলার দিকে অবস্থান করছে, যার ফলে প্রচণ্ড ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। তবে সেটা সতেরো তারিখের দিকে বেশি রয়েছে, আঠারো তারিখের দিকেও কিছু কিছু জায়গা হতে পারে। মূলত মাঝারি ধরনের বৃষ্টি হবে, কিছু কিছু এলাকায় একটু ভারী বৃষ্টি হতে পারে, সমস্ত জায়গায় ভারী বৃষ্টি হবে এমনটা কথা কিন্তু নেই। তাই ষোলো তারিখ থেকে উপকূলবর্তী জেলাগুলোয় বৃষ্টি শুরু হবে। সতেরো তারিখে মাঝারি ধরনের প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টি হবে এবং আঠারো তারিখের দিকের যা পূর্বাভাস পাচ্ছি আমরা, আঠারো তারিখে বৃষ্টিটা পশ্চিম দিকের জেলাগুলোতে মাঝারি, দু চার জায়গায় একটু ভারী ধরনের হতে পারে। আর এই যে নিম্নচাপ আমরা দেখতে পাচ্ছি, এই নিম্নচাপটা পশ্চিম দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এইভাবে চলে যাবে, যার ফলে সিস্টেমটা চলে যাওয়ার সঙ্গে সঙ্গে বৃষ্টিটাও কিন্তু পশ্চিম দিকের রাজ্যগুলোতে চলে যাবে। মুম্বাই, অর্থাৎ মহারাষ্ট্র রয়েছে, সঙ্গে রয়েছে গুজরাট, সৌরাষ্ট্র, এদিকে আস্তে আস্তে সিস্টেমটা সরে চলে যাবার পূর্বাভাস এখনো পর্যন্ত রয়েছে, যার ফলে ঝড় বৃষ্টিটা আস্তে আস্তে কিন্তু সরে চলে যাবে। তাই পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে যেটুকু পূর্বাভাস, এগারো তারিখে বৃষ্টি শুরু হচ্ছে, বারো তেরো তারিখে আবার মাঝারি ধরনের বৃষ্টি হবে, আবারও ষোলো তারিখ থেকে বৃষ্টি শুরু হচ্ছে নিম্নচাপের জন্য, সতেরো আঠারো তারিখে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও সেরকম একটা পূর্বাভাস রয়েছে, ষোলো এবং সতেরো তারিখে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গের জেলাগুলোতে অবশ্যই বৃষ্টি প্রচণ্ডভাবে বাড়তে পারে, এমনটা আমরা পূর্বাভাসে দেখতে পাচ্ছি। সেই বৃষ্টি কবে বাড়তে পারে সেটাও একবার দেখার চেষ্টা করব আমরা। বৃষ্টি প্রচণ্ডভাবে বাড়তে পারে আমরা দেখতে পাচ্ছি উনিশ তারিখের দিকে বাড়তে পারে, কুড়ি তারিখের দিকে বেশ ভালো রকম ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী অতি ভারী বৃষ্টিও হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলোতে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গার দিকে বৃষ্টিটা বেশি হওয়ার কথা রয়েছে। তার আগে পর্যন্ত যা পূর্বাভাস রয়েছে, পনেরো তারিখের আগে পর্যন্ত বিক্ষিপ্ত ধরনের বৃষ্টি হবে। পনেরো তারিখের পর বৃষ্টিটা আস্তে আস্তে বাড়বে। সতেরো তারিখের দিকে দেখতে পাচ্ছেন যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ওপরের জেলাগুলো, নিচের জেলাগুলোতে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। আঠারো তারিখেও সেরকম একটা পূর্বাভাস রয়েছে এবং কুড়ি তারিখ, বিশেষ করে কুড়ি তারিখের দিকে ব্যাপক বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে কুড়ি এবং একুশ তারিখে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুরে এরকম একটা সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা বুঝতেই পারলেন উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টি হতে পারে কুড়ি এবং একুশ তারিখে। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে ব্যাপক বৃষ্টির কথা কিন্তু নেই, তবুও ঝোড়ো হাওয়ার নিম্নচাপের প্রভাবের জন্য ষোলো, সতেরো, আঠারো তারিখে ভারী বৃষ্টি হতে পারে কিছু কিছু জায়গায়। পরবর্তী ক্ষেত্রে একুশ তারিখ বা বাইশ তারিখের দিকে সেই সিস্টেমটা একেবারে ভারতবর্ষের পশ্চিম প্রান্তে চলে যাচ্ছে, যার ফলে সেখানে আবার ঝড় বৃষ্টি হবে। এই রয়েছে বাংলার ক্ষেত্রে আবহাওয়ার একটা পূর্বাভাস। এই আপডেট অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks.